ব্যস্ত নগরী ঢাকার মেরুলবাড্ডায় রয়েছে আন্তর্জাতিক বৌদ্ধবিহার। 1981 সাল থেকে শুরু, ছোট্ট একটি উদ্যোগের মাধ্যমে গড়ে ওঠা ধর্ম, সংস্কৃতি ও বিশ্রামের এক কেন্দ্র। প্রতিদিন এখানে ভক্তরা আসে শুধু প্রার্থনা নয়, স্বস্তি, ধ্যান ও সমবেত শান্তির জন্য। নির্ঘুম এই শহর, মন্দির যেন এক বিশ্রামের আভয়স্থল। এই মন্দিরে সংরক্ষিত রয়েছে দুটি বুদ্ধ মূর্তি, একটি ব্রোঞ্জ দিয়ে তৈরি এবং অন্যটি অষ্টধাতু, যার একটির ওজন রয়েছে 260 কেজি এবং অন্যটির ওজন রয়েছে 777 কেজি। এই মূর্তি শুধু ধর্মীয় বস্তুরূপে নয়, এটি একটি ইতিহাসেরও সাক্ষী বটে। প্রতিদিন এখানে চলে প্রার্থনা, ধ্যান ও ধর্মচর্চা। বৌদ্ধ ভিক্ষুরা নিয়মিত পাঠ করেন ত্রিপিটক, শিক্ষা দেন শান্তি, সহানুভূতি ও আত্মত্যাগের। 3 মাসব্যাপী বর্ষাবাস শেষে আজকে এই ভিক্ষুরা নিজেদের ভুল স্বীকার করে ক্ষমা চান এবং শুদ্ধ জীবনযাপন স্বীকার করেন। আলো শান্তির প্রতীক, সেই শান্তি ছড়িয়ে দিতে মন্দির প্রাঙ্গণ ভরে উঠেছে শত শত প্রদীপ আর রঙিন বাতিতে। এই মন্দিরে শুধু পুরুষ নয়, নারীরাও অংশ নেন ধর্মীয় চর্চায়। শিশুদের শেখানো হয় করুণা, অহিংসা আর শুদ্ধাচার।